সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন ও ভালো মানের পোনা কোথায় পাবেন। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন, এগুলো আজকে আমরা পুকুরে খেয়ে দিয়ে উঠাইতেছি এগুলোকে ডেলিভারি দেওয়ার জন্য। এগুলো সাইজ আপনার 1 কেজিতে 150 থেকে 160 পিস। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তারা এই সাইজের পোনাগুলোই শীতকালীন চাইলে চাষ করতে পারেন। কেননা শীতকালীন যদি আপনি ছোট সাইজের পোনা দেন তাহলে মৃত্যুর হারটা থাকে অনেক বেশি, আর যদি আপনি এই সাইজের মাছগুলো দেন তাহলে মৃত্যুর হার অনেক কম। তাই আপনি চাইলে শীতকালীন এই সাইজের মাছগুলো দিয়ে চাষ করতে পারেন। কারণ এই সাইজের মাছগুলো যদি আপনি পুকুরে দেন, আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মাসে মিনিমাম 2 থেকে 2.5 কেজি ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে ফোন করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা চান, আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো দেখতেই পাচ্ছেন, আমরা এইভাবে ড্রামে করে ডেলিভারি দেওয়া হয়। প্রতিটা ড্রামে 8 কেজি, 7 কেজি এবং কি 8.5 কেজি মাছ আমরা দিয়ে দিই, যাতে মাছের কোনো সমস্যা না হয়, তাই পাতলা করে দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজ। এগুলো আপনার 150 থেকে 160 পিস সর্বোচ্চ। অথবা আপনারা যারা ওই 10টা, 15টা, 20টা, 30টা কেজি মাছ চাচ্ছেন বা কোথাও খুঁজে পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওই সাইজের পোনা আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা চাইলে নিশ্চিন্তে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।